নমস্কার, আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, tangra macher recipe. ট্যাংরা মাছের সর্ষে দিয়ে ঝালের রেসিপি দুর্দান্ত স্বাদের হয় আর গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। একবার যে খাবে সে দ্বিতীয়বার খাওয়ার জন্য অনুরোধ করবে। তো রেসিপিটা দেখুন আমি কিভাবে তৈরি করি ট্যাংরা মাছের ঝালের রেসিপিটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এখানে আমি কিছুটা পরিমাণ দেশি ট্যাংরা মাছ ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এতে আমি স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি আর পরিমাণ অনুযায়ী হলুদ দেব। তারপরে হলুদ আর লবণটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সবগুলো মাছে ভালো করে হলুদ লবণ মাখানো কিন্তু আমার হয়ে গেছে। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম। রেসিপিটা আমি সর্ষের তেল দিয়ে করব। তেলটা ভালো মতো গরম করে নিয়ে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে তেলটা ভালো করে ভেজে নিলাম। লবণ হলুদ দিয়ে মাছ ভাজলে কিন্তু তেলের মধ্যে মাছগুলো গায়ের মধ্যে ফুটে ছিটে এসে লাগে না। একে একে কয়েকটা মাছ আমি ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠে আমি একে একে সব মাছগুলো উল্টে দেব। সব মাছগুলোই কিন্তু ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে সব মাছগুলো প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলো সব তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলেই আমি রেসিপিটা করব। এখানে হাফ চামচ মতো কালো জিরে আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে আমি দিয়েছি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার এক চামচ মতো আদা রসুনের পেস্ট দিলাম আর দুটো টমেটো দিচ্ছি। ওই মিডিয়াম সাইজে দুটো টমেটো দিলাম আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিচ্ছি। খুব বেশি ঝাল কিন্তু আমি দিইনি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝাল দিতে পারেন। এবার টমেটোটা আমি গলিয়ে নেব। টমেটোটা একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিয়ে গলিয়ে নিলাম। এবার এখানে আমি সর্ষে বাটা দিচ্ছি, ওই 2 চামচ মতো সর্ষে বাটা দিলাম। সর্ষে বাটাটা শিলে বেটেছিলাম একটু হলুদ আর লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে, আর পরিমাণ মতো হলুদ দিলাম। তার সঙ্গে দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
সমস্ত কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর সর্ষে দিয়ে বেশিক্ষণ কষাবো না, কারণ সর্ষে বেশি কষালে তেতো হয়ে যায়। ওই 2-3 মিনিট মতো কষিয়ে নিলাম। সর্ষেটা কষানো হয়ে গেছে। আর এবারে এতে দিলাম পরিমাণ মতো জল। যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেরকম অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে 1 বাটি মতো জল দিয়েছি। আর একটু সামান্য লবণ দিলাম। লবণটা একটু কম হয়েছিল, ঢাকা দিয়ে ফুটতে দিলাম 2 মিনিট মতো। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম। আবার আমি ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিট মতো, ফুটিয়ে সেদ্ধ করে নেব। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মাছগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এপিট ওপিট ভালো করে একবার উল্টে দিলাম। তারপরে নামানোর আগে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিলাম। ধনেপাতা কুচিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি এতে 1 চামচ মতো সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে একটু মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে তারপরে অন্য পাত্রে ঢেলে নেব। সর্ষে দিয়ে tangra macher jhaler recipe কিন্তু আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ট্যাংরা মাছের ঝালের রেসিপি ভালো লাগলে ভিডিও ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি subscribe করে নেবেন, বন্ধুদের মাঝে shear করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই subscribe করে নেবেন। আজকে রেসিপিটা এই পর্যন্তই রাখলাম, আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।